কি কইয়া গইতো, কি আর গইতো, জায়গা থাকলে না গইতে, এবারে কুকুর আগ গইতো করে জায়গা আছে বেশিতে বেশি হইলে আমি উঠটা জায়গা দিলে পারি। তো নবী অহন ফোন করুন যেত না, আমিন কর, জোরে কর, থাক রাখা দেন, যেটা হইব ফেসলা হোক, আওয়াজ করা যাবে না। যখন আওয়াজ করন লাগবো আমি ইশারা দেন, ভাবলা আওয়াজ কারে কয় দেখাই দিবা, কিন্তু মাহফিলে ক্ষতি করা যাবে না। আমরা মাহফিলটা শেষ হইব, আমিও গাড়ি তুইতে সারাম, আপনারাও বাইক গিয়ে হইতে সারবেন। আহারে জড়ি, হ্যাঁ ভালো হইতো না এটা? আল্লাহ সকলে আইয়া পড়ছে, আল্লাহ তুমি হুদুদি তারার একটা দৌড়ের উপরে রাহনের দরকার নাই, আমরা ফ্রি মনে কয়টা কথা হুন আমিন কন্যা দিই। আমাদের দেশে বৃষ্টি আসলে ফুটবল খেলতে আছে, এমন সময় বৃষ্টি আইছে, ফলাফল কি খেলা ফালাই দিয়া যায় না খেলাটা আরো জমে? আমরা এই ইঞ্জিনিয়ার সাহেবের পুরান কথা মনে পড়ে গেছে গা, দিনটা নাই রে, মার হাবা কয় না তো, দান দাইতে আছে, দান দাইতে আছে, বৃষ্টি আইছে, ফালাইয়া টালাইয়া দিয়ে আইয়া পড়ছে নাকি দান দাইতে আছে? তাইলে আমাদের দেশে বৃষ্টির কারণে খেলা বন্ধ হয় না, জমিনের কাজ বন্ধ হয় না, কিন্তু কয়েকটা ফোড়া বৃষ্টি পড়লে বাইক যাওয়ানের লেগে আমরা তারা আরে বাবু এটা না, আজকে কাম লাগলে সুপ সুপ বৃষ্টিতে সবাই মিললে আমরা ভিজা, সভাপতি যদি ভিজতে পারে, আমি যদি ভিজতে পারি, আপনাদের কোনো সমস্যা আছে? আমরা কি কেউ উঠবে? তারপরও আল্লাহর কাছে আমরা একটা দরখাস্ত আছে যে আল্লাহ, আমরা তো শৈলের আগের মতো শারীরিক সক্ষমতা নাই, দুর্বল, আমরা তার আগের যেমনি ম্যাগি বিদ্যা কামটাম করতে পারছে অহন তো আর পারে না, তো তুমি ঘন্টা দুই এক সময় আমরা হাওলাত দাও, কাম লাগলে অন্য দিনে আরো বাড়াইয়া মেঘ দিয়া লইও কেন। তো এই ঘন্টা দুই এক সময় আল্লাহ তোমার কাছে চাই, ভিক্ষা চাই, কি চাই? আল্লাহর কাছে চাইলে আল্লাহ দেয় নাকি দেয় না? না কথা আওয়াজ হয় না, দেয় নাকি দেয় না? মাহফিলটা ঠিক রাখবেন। আমি যখন যেটা প্রশ্ন করি আওয়াজ দিবেন জোর করে, অযথা কথা বলবেন না, চুপ করে শুনবো। আমরা এক এলাকার মা, আমি তখন আপনারা ফরসি হয়ে গেছি গা, যেহেতু কাবিলে ঈদগাহ নামাজ পড়ান লাগে, এই হিসাবে আমি আপনার লোক, সুতরাং এখন কোনো বাইরের লোক নাই, আমরা ঠিক নিও।
তো আমরা ইনশাআল্লাহ ঘড়ির ফাইল চাউন নাই, যতক্ষণ আল্লাহ সুযোগ দেয় ইনশাআল্লাহ থামবো না, চলবো ইনশাআল্লাহ। আল্লাহ যেন কবুল করে, আমিন কর না কেন? জোরে কন। আমি যে কইতাম আল্লাহর কাছে চাইলে আল্লাহ দেয়নি, প্রমাণ আছে নাকি নাই? কোরআন শরীফ আয়াত আছে। কোরআনুল কারীমে ঢোকার আগে মারদুদ শয়তান থেকে ফানা হচ্ছে, যিনি রহমান যিনি রাহিম তার নামে চলেন শুরু করি, সবাই পড়ি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। উদউনি আস্তাজিব লাকুম। আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দাদেরকে ডাক দিয়া কয়, বান্দারা, ও বান্দা, উদউনি, তোমরা আমারে ডাকো। সুবহানাল্লাহ কয় না? আমার কাছে তোমরা চাও, আমারে ডাক দাও, আমার কাছে দোয়া করো, আমার কাছে মোনাজাত করো। চাইতে দেরি রে বান্দা, আমি আল্লাহ দিতে দেরি করি না। এই কথা কার? কথা কারো? আল্লাহ যা কয় তা করেনি, প্রমাণ আসেনি? কম কম না বেশি বেশি? কোরআনুল কারিমে 30 পাড়ায় সূরা বুরুজের শেষ অংশে আল্লাহ কত সুন্দর করে ওয়াজ করে দিলেন। আল্লাহ বলেন, ফাআলুল লিমা ইউরিদ। আমার আল্লাহ এমন আল্লাহ, তার যা মন চায় ওই কাজটাকে আমার আল্লাহ বেশি বেশি করে দেন। বলেন সুবহানাল্লাহ। মুসলমান, মন দিয়ে শুনো রে ভাই, আল্লাহ তাবারুক ওয়া তাআলা এই দুনিয়ার মানুষগুলো বানানোর পরে মানুষদেরকে এমনে এমনে ছেড়ে দেন নাই। কোন পথে গেলে জান্নাত, কোন পথে গেলে জাহান্নাম, কোন পথে গেলে লাভ আর কোন পথে গেলে লোকসান, কোন পথে ভালো, কোন পথে মন্দ, কোন পথে কল্যাণ, কোন পথে অকল্যাণ, কোন পথে শিরক বেদাত, কোন পথে তাওহীদ রিসালাত, কোন পথে কুফর আর কোন পথে ইসলাম, জানানোর জন্যে আমার আল্লাহ যুগে যুগে মানুষদের হেদায়েতের জন্য মানুষদের মাঝ থেকে যাচাই করে, বাছাই করে, করুণা করে, দয়া করে, মায়া করে একদল উত্তম চরিত্রের মানুষ, যাদের গুনাহ নাই, গুনাহ হওয়ার সম্ভাবনাও নাই, এমন একদল মানুষকে আমার আল্লাহ আমাদের জন্য নবী এবং রাসূল করে পাঠাইছে। বলেন সুবহানাল্লাহ। 1,00,024 বলব আর 2,00,024 বলব অসংখ্য নবী এবং রাসূল আল্লাহ দিলেন। এই নবীদের মাঝে যিনি সবার সেরা, সবার শেষ, তিনি আপনার আমার নবী, নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলেন সুবহানাল্লাহ। এ ত্রিলোক সুবহানাল্লাহ কইলে হুদাই আওয়াজ হয়। সুবহানাল্লাহ কয় না, এটা ওই তো না আওয়াজ হইতো না, হুজুরে তো কয় না। আমি তোকে কায়ের হুজুরে করে না কইলে আওয়াজ হইব করতে। সুবহানাল্লাহ কর, মাশাআল্লাহ। এই তো সুন্দর হয়েছে। আমরা আমরা দেখেন কি বাইরের মানুষ আছে কি কইয়া গইতো, কি এর গইতো, জায়গা থাকলে না গইতে, এবারে কই রাগ গইতো করে জায়গা আছে বেশিতে বেশি হইলে আমি উঠটা জায়গা দিলে পারি। মার হাবা কয় না রে। যখন যেটা ছেলেরা বিরক্ত করবা না, যখন যেটা বলতে বলি আসতে না জুড়ে, দুই একবার না বারবার। আমি যখন যেটা বলতে বলি লইয়া পড়বেন সকলে মিল্লা, বলেন সুবহানাল্লাহ। তো নবী অন ফোন করুন যেত না, আমিন কর, জোরে কর, থাক রাখা দেন, যেটা হইব ফেসলা হোক। মার হাবা কর না, এই আওয়াজ করা যাবে না। যখন আওয়াজ করন লাগবো আমি ইশারা দেন, ভাবলা আওয়াজ কারে কয় দেখাই দিবা, কিন্তু মাহফিলে ক্ষতি করা যাবে না। ক্ষতি করন দেব কোনোভাবেই বিরক্ত করা যাবে না। আল্লাহ যে একটা সুযোগ দিছে, ফোটা ফোটা শুরু হয়ে গেছিল গা তো আল্লাহরে যে কইলাম ঘন্টা দুই এক কথা তো বোধ হয় আলহামদুলিল্লাহ কর না কেন, বাকিটা আল্লাহর ইশারা। এই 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 আল্লাহ ইচ্ছা করলে পারে। আমরা মাহফিলটা শেষ হইব, আমিও গাড়ি তুইতে সারাম, আপনারাও বাইক গিয়ে হইতে সারবেন। আহারে জোড়ি, হ্যাঁ ভালোই তো না এটা। আল্লাহ সকলে আইয়া পড়ছে, আল্লাহ তুমি হুদুদি তারার একটা দৌড়ের উপরে রাহনের দরকার নাই, আমরা ফ্রি মনে কয়টা কথা হুন আমিন কন্যা দিই।